বাবার সামনে রাতের অন্ধকারে সম্পত্তিগত বিবাদের জেরে দাদাকে ধোলাই ভাইদের। বিষয় না বিষ। সম্পত্তি নিয়ে বিবাদের জেরে রাতের অন্ধকারে বাবার সামনে দাদাকে গণধোলাই দিল দুই ভাই এবং তার পরিবার। গুরুতর জখম বাপি মোল্লাকে ক্যানিং হাসপাতালে ভর্তি করা হয়েছে। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে ক্যানিং এর বিদ্যাধরী পাড়া এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, বিদ্যাধরী পাড়া এলাকায় বসবাস করেন মনসুর মোল্লা। তার তিন ছেলে। বাপি মোল্লার অভিযোগ, বাবা দুই ভাই ভোলা ও সীমা মোল্লাকে সমস্ত সম্পত্তি দেয়, আমি ছেলে হয়েও ব্যর্থ। প্রতিবাদ করে মারার চেষ্টা করে ভাইয়ের বাবার সামনে, অল্পের জন্য রক্ষা পেয়েছেন। দক্ষিণ 24 পরগনা থেকে অনিন্দিতা বাউরশীলের রিপোর্ট, C prime news.
কি হয়েছিল কি?
আমার ফ্যামিলি বিষয় নিয়ে।
কি হয়েছে?
যা সাহেব প্রতিবাদ করেছি যে তোমার চারটে ছেলে, চারটে ছেলে, তিন ছেলে খেতে দিচ্ছ, আমি জলে ভেসে এসেছি।
জায়গা নিয়ে সমস্যা?
হ্যাঁ।
কি দিয়ে মারলো?
বাঁশের বাড়ি, উইকেটের বাড়ি।
কারা মেরেছে কারা?
আমার ভাই, আমার মা।
কি নাম তাদের?
একজন নাম মনসুর মোল্লা, চিমা মোল্লা, ভোলা মোল্লা।
হ্যাঁ।
আমার বাপের নাম মনসুর মোল্লা, আমার ভাইয়ের নাম চিমা মোল্লা, আর একটা ভাই আছে ভোলা মোল্লা।
তিনজনেই মেরেছে?
বুঝলেন?
বাড়ি কোথায় আপনার?
বিদ্যাধরী পাড়া।
আপনার নাম?
বাপি মোল্লা।
থানায় কি অভিযোগ করবেন? থানায় কি অভিযোগ করবেন?
অবশ্যই।